নতুন বউয়ের জুতো জন্য এনেছি, একটা বিয়েতে পড়বে, কাকুর বিয়েতে, একটা বউ ভাতে। ভালো আছে?
ভালো হয়েছে।
এটা হচ্ছে আমার। আর আজকে কি কেনাকাটা করলাম সেগুলো দেখালাম।
আপনারা সবাই শেয়ার করবেন।
আমার জুতো গায়ে হলুদে পরবো বলে কিনলাম। আজকে প্রথম আমরা যাচ্ছি ঘুরু ঘুরু। এই যে আমার সোনামাকে নিয়ে আজকে প্রথম যাচ্ছি ঘুরু ঘুরু। আর আজকে যাচ্ছি লেহেঙ্গা আনতে, যেহেতু অনেক আগে দেয়া হয়েছিল, কি সেট হবে কি না হবে তার জন্য আর কি যাওয়া, মানে একবারে পরে দেখে নিয়ে আসবো তার জন্যেই। আর কিছু কেনাকাটাও আছে বিয়ের, তার জন্য সবাই মিলে যাচ্ছি। ও চলো, এই যে ঠাকুরদাদার সাথে যাচ্ছে আমার সোনামা ঘুরু ঘুরু করতে। ওদি হয়েছে, আসো
এ দি তাড়াতাড়ি আয়।
মাম্মা।
সেই রান্না বান্না
কার কোলে উঠেছো তুমি?
কার টেবিলে রাখবো?
আমার কাছে রাখলেই হবে, ওর কাছে আর রাখা রাখা লাগবে না। চলো
পেয়ারা খাচ্ছি তুমি, পেয়ারা খা বন্দর দিয়ে।
আমা আসি তাহলে।
দেখে রেখো।
হুম, হাত ধরে যাচ্ছে ঘুরু ঘুরু করতে। দুর্গা কই? দুর্গা বলো হাই, বলো হ্যালো, কেমন আছো?
ভালো আছি, ভালো আছি।
বলো আমরা ঘুরু ঘুরু করতে যাচ্ছি। বলো আমরা মামার বিয়ের কেনাকাটা করতে যাচ্ছি। আমরা বাজারে গিয়ে আর একটু ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে দুই দুটো বাচ্চা নিয়ে গেছি, এই যে একটা বড় বাচ্চা আর মাম্মাকে যে শুয়ে দিয়ে আসলাম। আর এই যে সকালবেলায় গেছিল মা বাবা আর এসকে গিয়ে অনেক কম্বল চাদর ফাদর নিয়ে এসেছে, বিছানার চাদর বালিশের ওয়া, সেগুলো আর দেখালাম না, এগুলো সরাবো।
বিয়ে বাড়ির ভিডিও
এটা আমাদের জেঠিমা। আর এখন এই যে লেহেঙ্গাগুলো সেই কবে কাটাতে দিয়েছি, আর আজকে হচ্ছে নিয়ে এসেছি তিনটে লেহেঙ্গা।
সবাই দেখুন আপনারা।
তো তোমাদের একটু দেখাই লেহেঙ্গাগুলো। এটা তোমার না? এইটা হচ্ছে দিদির লেহেঙ্গা,
রায়বাগিনী ননদিনী তাই বল।
মানে আমার ননদের লেহেঙ্গা। এই যে বাবা অনেক ভারী তো, তুমি বলছিলে হালকা।
আমি তো বলছি তাই যে তোরা পরে হাঁটতে পারবি নি।
এই যে হচ্ছে নিচেরটা,
আর এটা আমার দিদি ভাই বসে খাচ্ছে খাবার,
আর এই যে হচ্ছে ব্লাউজ কাটানো হয়ে গেছে। আর এই ব্লাউজের আবার একটু আলাদা, হাতাটা আলাদা, আবার এটা আলাদা, আলাদা আলাদা কাপড়।
ভেলভেটের কাপড়
হ্যাঁ ভেলভেট কাপড়। আর কি জানি ওটা আলাদা ডিজাইন ওরকম।
কেন এটা আলাদা? ওরকমই।
ডিজাইন, ওইটা এটা ডান হাতের ডিজাইন।
এবার দেখাচ্ছি আরেকটা,
এই কালারটা ভালো হয়েছে। শিল একটুখানি লাল খয়েরি নিত খুব ভালো হতো, পরিষ্কার মানুষ।
দিদিরটাও তো লাল খয়েরি, তো দিদিরটা তো লাল খয়েরি।
না না পুরো লাল হয়ে গেছে। এটা কি
এটা কৃপাটা না,
এইটা ভালো হয়েছে, আমি এটা খুব ঝুলছি কোন সময় একটা কাজ।
হুম, এটা হচ্ছে আমার,
এটা ঘের বেশি, এটা ঘের আছে তো, এটা
এটা হচ্ছে
হুম, ভালো হয়েছে,
সবচেয়ে দামি।
ইয়ে কালার, কি যেন বলে, বেগুনি বেগুনি হালকা
এটা ভালো হয়েছে। মেরুন
পেঁয়াজি কালার,
পেঁয়াজি পেঁয়াজি।
কালারও না, মানে পেঁয়াজি কালার।
হ্যাঁ, এই যে হচ্ছে নিচেরটা আসছে নাকি এইটা ট্রলিটাই বেঁধে যাচ্ছে, দেখা যাচ্ছে।
না না, সব যাচ্ছে, সব যাচ্ছে।
এই যে নিচেরটা, আর এই যে হচ্ছে ব্লাউজটা। ব্লাউজটা বানাতে দিয়েছি ঠিকই, কিন্তু ভালো স্যাটিসফাইড হয়নি একদম কাটানোর পরে। পরের পরে দেখা যাক কি হয়, আবার তো ঠিক করা হয়েছে, পরে এনেছি,
পরে আনো নাই।
কিন্তু
অত সময় লাগছে, এইতেই তো টাইম লাগিছে।
তারপর আবার ঠিক করা হয়েছে।
নিচে একটু শর্ট হয়ে গেছে না,
আরো ওই সময় আমরা দিয়ে এলাম, তুমি ছিলে না সাথে?
হুম,
সবাই ছিলে না?
নিচে একটু শর্ট হয়েছে।
হ্যাঁ, এক হাজার টাকা দিয়ে এলাম না,
হুম,
হ্যাঁ,
বারোশো টাকা আসছে।
এবারে
ও বলছে কি বারোশো টাকা।
তাহলে লেখা রয়েছে না তোমার তবে তার দুইশোটা বেশি।
তাহলে শিউলিটা দুশো টাকা বেরিয়ে নিচ্ছে।
আর এই যে হচ্ছে আমাদের নতুন বউয়ের লেহেঙ্গা,
বাবা, বউটা নড়তে পারলি হয়।
এই যে
এ তোদেরগুলো ঘের বেশি।
এইটা ওজন, এইটা ওজন বেশি।
এটা হচ্ছে আমাদের নতুন বউয়ের লেহেঙ্গা।
ভালো হয়েছে। ও ও একটু ব্রাইট তো, সবাই তো ওকে একটু বেশি করে দেখবে
হুম, কালারটা খুব মিষ্টি।
দেখি মা জননী আমার কাছে একটু শাশুড়ি শ্বশুর একটু ধরা তো কি রে ধরো
নাও,
না, আমার ধরতে
তোমার কি, আমি তো সত্যি মানে হাঁটবে না কি করে ও বাবা।
এটা হচ্ছে নতুন বউয়ের ব্লাউজ, লেহেঙ্গার ব্লাউজ।
নতুন বইয়ের
এটা একটুখানি ডিজাইন করে দিয়েছে, বোতাম ফোতাম দিয়ে।
ভালো হয়েছে
প্রত্যেকটাই।
আর সবগুলো হচ্ছে ইয়ে করা হয়েছে, লাটকানগুলো লাগানো হয়নি, এই যে ডিজাইনের নিচে লাটকান লাগানো হবে।
ভিডিও, ভালো, সব
দাঁড়ান, এখনো এখন ওই যে
দাঁড়াও,
ভালো হয়েছে।
ওইগুলো খোলো।
সবাই আপনারা সবাই শেয়ার করবেন, সব ভালো
আর আজকে কি কেনাকাটা করলাম সেগুলো দেখবো না।
আজকে কিনা
ভালো ভালো,
হুম, ওটা
এটার মধ্যে কি বেরোলো,
একটা শেয়ার করে দেবেন।
ওটা ও ইয়ে দুর্গা।
এই যে দুর্গার জুতো, আমার ছোট্ট ছোট দুর্গা,
হ্যাঁ দেয়নি আর না, কথা নেই।
বের করে না, চলে গেছে খেতে খেতে হাসতিছে।
খুব সুন্দর কিউট জুতো দেখা যাচ্ছে। আবার লাইট জ্বলে।
আপনি পারে জ্বলবে না, সামনে পিছনে না, সামনে
হুম, লাইট জ্বলে হাতের পেছন দুটো দুই জায়গায়, দুই জায়গায় দুই পাশে লাইট জ্বলে।
ও সরে আসো, সরে আসো, সরে আসো।
ভালো হয়েছে। এই কালারটা বেশি সুন্দর লাগতেছে।
আর এটা হচ্ছে নতুন বউয়ের জুতো, নতুন বউ তো ওই জন্য একটু বউ বউ জুতোই আনলাম।
তুমিও এরম টাইপটা পরে কও।
হুম, আর ওর জন্য হিল আনিনি, ওই জন্য ও তো অনেক লম্বা।
এটাই এমনি লম্বা আছে,
তোমারটা
আছে সব ওটা সব শিউলি তো সব আছে, বার করতে হতে বাক্সে খুলতে হয় তাই তো পাবা।
লম্বা আছে।
আর দিশারও রয়েছে।
কালকে খুলে নে আজকে।
দিশা জুতো আনিস,
হ্যাঁ,
আর এই যে তিনটে ট্রলি আনা হয়েছে
আর তোমার আর তোমার মামুনির একটা নিয়ে আসো নাই, তোমরা তো লম্বা লম্বা হয়ে যাবে।
মা, এই যে তিনটে ট্রলি আনা হয়েছে। একটা হচ্ছে
আমার বোনের কোনটা?
নিয়ে যাওয়া হবে। এইটা বনির, এটা বাবার, এটা সুমির।
সুমিরটাই তো বড় হয়েছে, তো সুমির বড় তাহলে তো দিতে মানে এত বড় বাড়ি।
হ্যাঁ, ছোটটা নিয়ে এই যে ট্রলির মধ্যে সব জিনিসপত্র রয়েছে। ও খোলো তো, খোলো।
এই খোল তো, খোল তো।
হুম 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 নে নে, চালু চালু।
হ্যাঁ চালু। এই যে তারপরে এই যে এগুলো হচ্ছে আজকে বাজার করা হয়েছে। প্রথমে দেখাচ্ছে এই যে সুন্দর একটা,
নতুন ভাইয়া।
হ্যাঁ এটা হচ্ছে লেহেঙ্গার সাথে রিসেপশনের দিন বউ হাতে নিয়ে দাঁড়াবে, তার জন্য বাটোয়া। কেমন হয়েছে, ভালো হয়েছে?
হুম, ভালো হয়েছে।
বাটোয়া।
ওই দেশে একটু দেওয়া না,
তারপর কোন যে কি খুঁজে খুঁজে কিনতে আসছে, বাইসে কিছু যাওনি।
জিনিস তো ভালোই অনেক টাইম নিয়ে
ওই যে ওরে কলাম যে তোর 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 বাবা, তোর কাকা, তোর পিসি কোনো দেওয়া কোলে আপনার মা ওঠেনি, তুই যেটা কোলে উঠে গেলি
তারপরে এই যে এর মধ্যে রয়েছে জুতো,
কাজ।
যে দিশা।
এটা হচ্ছে দিশার জুতো। হিলটা দেখো শুধু।
বাবা, হাঁটতে পারবে না দিশায় রাস্তা দে,
আসতে পারবে না,
ওয়াও, আরে হ্যাঁ, তোমাকে মতো
পড়িয়ে না যায়। কুয়া মুয়া
জুতোগুলো সবগুলোই ভালো
দেখি আমাকে মেয়ে
কুয়া
হয়েছে।
ছেলে না।
এই যে হচ্ছে দিশার জুতো, দিশার জুতো মানে আমার ননদের বড় মেয়ের, এখনো
কুয়ার মধ্যে
আরে ও তো,
আসেনি মাম্মা, দিশা মাম্মা। এই যে দিশার জুতো,
আরে কি বলো তো, ও তো আর সেই ওই এবড়ো খেবড়ো রাস্তাতে হাঁটবে না, প্লেন থাকবে না।
উল্টো যাবে, ওই তো
দি ভালো লাগছে জুতোটা, খুব সুন্দর হয়েছে।
পরে রাখি না, রাখো রাখো,
হ্যাঁ আগে দেখিয়ে নি, তারপরে ভিডিও বেশি বড় হয়ে যাবে।
আমি এসে এমনি হাত পাতলাম, আমার সাথে সাথে দিয়ে দিত জানো খাবার।
তোরে দেবে না।
হুম দেয়।
এইটা আমার জুতো,
বাবা, তোমরা এই রাস্তাতে সাবধান হয়ে হাঁটো।
আমি লেহেঙ্গা লেহেঙ্গা লেহেঙ্গার সাথে
এই রাস্তা দিয়ে ভয় করতেছে আমার,
নেই
পরার জন্য এই
আর আমাকে
কৃপা হাতে দাও।
হিল, এত উঁচু হিল আমি পরে যেতে পারছি না।
উঠোনও ভয় করতেছে জুতো নিচে।
দেখা দেখা হয়ে গেল, আমার হাতে একটু দিও। আরে হ্যাঁ, তুমি তো আর সেই ই রাস্তায় যাবে না, এই
তুমি একা হাঁটবা, আমার বোনুরে কোলে নিয়ে হাঁটবা না।
কেমন লাগছে
বাবা, আমার এই রাস্তা তোকে পরে ভয় করতেছে।
এই না ইউটিউবে ওই ইয়ে করে ধরো, এইভাবে না,
খাদ্র বাদ্র না, সব পাকা রাস্তায়
দিদির জুতোটা বেশি সুন্দর হয়েছে। এটা হচ্ছে দিদির,
সেম সেম।
সেম সেম না,
বেল বাটে
এইটা বেশি দাম।
এটা দামও বেশি আর সুন্দরও বেশি।
ওয়াও, দেখতে তো হেভি লাগছে।
এটা দিদি, দাঁড়াও পায়ে পরাই দেখি, পরিয়ে দেখাই।
এ দেখো।
কার এটা?
দেখবে না সেগুলি পায়।
হুম,
মাম্মি
মার মার ওটা তোমার মার।
এই যে
শোনো, মামি বলে কোনো লাভ নেই, ওটা হচ্ছে মায়ের। মামি বললো মানে কি বলো তো, ওয়াও হেভি লাগছে।
যার পছন্দ হবে তার নিতে হবে।
হেভি হয়েছে জুতোটা।
বাবা, তোকে হিল দিয়ে আমার মাথা ঘুরাচ্ছে, নিচের হিল তো।
এই যে হয়ে গেল হিল। এবার দেখাই
ফার্স্টে আমাদের ছোট মাম্মা, ছোট মাম্মার।
ছোট মামাটা লাস্টে দেখাবো।
আচ্ছা ঠিক আছে, আগে তাহলে এটা দিশার যাচ্ছে কি ইয়ে যাচ্ছে?
এটা মনে হয় দিশার।
হয়ে গেল কেনাকাটা।
বিল মনে হয়।
ওরে না, বিয়ের কয়দিন আগে পর্যন্ত কেনাকাটা শেষ হবে না, যতই কেনাকাটা হোক।
হ্যাঁ, কেনাকাটা এখনো শেষ হবে না। এটা হচ্ছে দিশার।
সুন্দর লাগছে। এটা কি বিয়ের জন্য না নিজের জন্য?
হুম, ওই একদিন
সব ভালো
ভালো আছে
পরলেই হবে।
হয়েছে।
মা, ঘের আছে অনেক সুন্দর, আমার তো দারুণ পছন্দ হয়েছে ঘের।
মার একটু হালকা কলকা হলুদ লাল হলেই ভালো হতো, জেঠি ভালো একদম লাল হয়ে গেছে পেটে, তাই না?
মাম্মা দেখো, যার যারটা তার তার দেখো। ওদি তুমি অত পিছনে গেলে কেন, সামনে আসো।
ও এই নালে ফুল হচ্ছে না। ও দেখি দুর্গাটা দেখি, দুর্গাটা,
কি কি বার করেছে, কি বার করেছে?
জুতো
দুর্গা তোমার জুতোটা দেখি।
ও কার, ওটা কার?
হরাস নে
হুম হুম
আর এইটা আর এটা সেম আছে, দিশার আর হচ্ছে দুর্গার না, এটা হচ্ছে নতুন বউয়ের
দুর্গাদির
বোনের মেয়ে।
বোন দিদির মেয়ে, কি যেন নাম ওর ভুলে গেছি আমি।
দিদির মেয়ে, আমিও ভুলে গেছি।
ওরটা একটু বড়,
কি ব্যস্ত সেই আমাদের লেহেঙ্গা।
এটা তোর, এটা কৃপারও হয়ে যাবে।
বারো বছর বয়স তো বড়ই তো পুরো।
আমাকে এসো না আর মতো।
হুম
এই সোনার লেহেঙ্গাটাও হেভি হয়েছে না
সুনন্দার মতো
হ্যাঁ দারুণ হচ্ছে সোনার লেহেঙ্গাটা।
এই কালারটা। শোনো মামি বলে লাভ নেই বাবা, এগুলো বিয়ের দিন করতে হবে।
এই নষ্ট করবে না, এই তোর নাই।
তুমি ভাবো, পরিয়ে দেবো দি, পরিয়ে দেবো
এই
দাঁড়াও, ফটো তুলতেছে তুলে।
না পড়ায়।
এই যে আমাদের দুর্গার জামা, দুর্গার।
দুঃখ তো ওই দুঃখ জামা দেখ,
দুর্গাটাই ভালো হয়েছে। সাহেব সাহেব
পড়ো পড়ো পড়ো।
সাহেব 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 সবই
জুতো করিস নে।
ও
সাহেব।
ওই যে জুতোটারে আর
এ উল্টো হয়ে গেছে। ওই যে দাদু বকছে, ওই যে দিদু
পাহাড় বানাচ্ছে। এই যে
রাখো, পরে পরে এনে নিয়ে যাবে না এখন, নিয়ে যাবে না এখন, না পরে নিয়ে যাবে না সব।
নিয়ে যাবে, দিদু নিয়ে যাবে, লুকিয়ে রেখে দাও তো কাকার পিছনে। ওই যে দেখো দাঁড়িয়ে রয়েছে, তাকিয়ে দেখছে।
এটা আমার শাড়ি, গায়ে হলুদে পরবো বলে কিনলাম।
মাছলি মাছলি
এটা খুলে দেখালাম না শাড়িটা। আর এই যে এই দুটো হচ্ছে বনির।
এই তুমি ওইটাই দেখো, আমি আগে
কোনটা চালু করেছো?
ওটা পুশ করে না।
এই যে এই দুটো হচ্ছে সোনামার জন্য এনেছি, একটা বিয়েতে পরবে, কাকুর বিয়েতে, একটা বউ হাতে।
দেখি, দেখবা তো খুলে।
হ্যাঁ দেখাচ্ছি তো, এই দেখো
বাবা তাই
ও এটা যদি হেঁটে হাঁটতো তখন যদি পড়তে পারতো কিংবা কি দারুণ লাগতো। এটা বাবু
পরবে কদিন পরেও।
ঢুকে যাবে না তোর মধ্যে।
এই মেয়ে কান্না করছে, মা মা মেয়ে কান্না করছে,
একটা জামা পরি।
তুমি পরে।
মা আসছে, মা আসছে।
হ্যাঁ ভেতরের জিনিসগুলো সুন্দর।
কই মা?
এই যে আসতেছে।
ও দুই বোনই একসাথে
এই যে দেখো আরেকটা,
ও ইয়ে বনি সবার সঙ্গে ম্যাচিং করে কিনেছে।
কোনে মরবে নে,
এটা বনি ঠাকুর দাদার পছন্দ এই ড্রেসটা।
ও জামা দেখবে দে, সেদিন উঠে গেছে, তাই দেখ।
এই এটা ঠাকুরদাদার পছন্দে কেনা হয়েছে এটা।
ও এই বাবা, এগুলো ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, ফেলে
এই দেখো
কি ও?
কি।
এই দাও।
তো আজকের মতো এইটুকুই ছিল কেনাকাটা। তারপরে আর কি কেনাকাটা হয় সেটা তোমাদের সাথে পরে শেয়ার করবো।
দেয় দেয় দে শোনা মারে তাকাচ্ছে।
তোমার তোমার তোমার।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।